আমি সংখ্যালঘু থেকে আমাকে বলে আপনার একটাই দোষ, আপনি মুসলিম হয়ে কেন BJP পার্টি করেন? আমাকে এভাবে হুমকি দেয়, বলে আপনার কোনো দোষ নেই, আপনার একটাই দোষ, আপনি মুসলিম হয়ে কেন BJP পার্টি করেন, আপনি কেন যাবেন মুসলিম হয়ে?
তা ভয় কি আছে? আপনার মতো সাহসী মেয়ে আছে, নেতৃত্ব দেন আপনারা, ভয় কি আছে?
শুনলেন? ভালো করে শুনুন আর দেখুন, সংখ্যালঘু মহিলার উপর তৃণমূলের নেতা কর্মীদের অত্যাচার কেন? কারণ সে BJP করে বলে। ভাবুন একবার, এই রাজ্যে সংখ্যালঘু মুসলিমদের তিরিশ শতাংশ ভোটের মধ্যে এবারও হিসেব যা বলছে ছাব্বিশ থেকে সাতাশ শতাংশ পেয়েছে তৃণমূল, উনত্রিশটা আসন পেয়েছে। তবু একজন সংখ্যালঘু মহিলাকে অত্যাচার করছে, তার অপরাধটা কি? BJP করা। অর্থাৎ মুসলিমদের BJP করা যাবে না, কোনো দল করা যাবে না, শুধু তৃণমূলটাই করতে হবে। এ রাজ্যে মুসলমানরা কি তৃণমূলকে দাসখত লিখে দিয়েছে নাকি যে তৃণমূলটাই করতে হবে? আজকে Cooch Behar এ তৃণমূলের অত্যাচারে ঘর ছাড়া BJP কর্মী সমর্থকদের কাছে পৌঁছে গেলেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. অন্যদিকে রবিবার BJP র কেন্দ্রীয় দলের আসছে, কেন্দ্রীয় প্রতিনিধি দল আসছে, তারা বিভিন্ন জায়গায় যাবে এবং অত্যাচার খতিয়ে দেখবে। কেন্দ্রীয় দল আসছে, সত্যি কি কেন্দ্রীয় দল এসে কিছু হবে, নাকি নেতাদের জন্য অপেক্ষা করছে কর্মী সমর্থকরা কবে নেতারা তাদের পাশে গিয়ে দাঁড়াবেন? কি বলছেন সংখ্যালঘু মহিলারা, সবটা শোনাবো, দেখাবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। রাজ্যে ভোট পরবর্তী হিংসা খতিয়ে দেখতে রবিবার আসছে BJP র প্রতিনিধি দল। কোথায় কোথায় যাবে যেটুকু খবর পেলাম, প্রথমেই যাবে মাহেশ্বরী ভবনে, সেই লজ যেখানে ভোট পরবর্তী হিংসায় ঘরছাড়া এবং আক্রান্তদের রেখেছে BJP. তাদের সঙ্গে দেখা করার পর এই প্রতিনিধি দল যাবে বিধায়ক অগ্নিমিত্রা পালের সঙ্গে ডায়মন্ড হারবার, সন্দেশখালী, বাসন্তী এসব জায়গায় যাবে। সেখানে এই প্রতিনিধি দল আক্রান্তদের সঙ্গে কথা বলবে। সোমবার দলের সদস্যরা Kolkata থেকে Cooch Behar এর উদ্দেশ্যে রওনা দেবে। যেটুকু খবর, সেখানেও হিংসায় আক্রান্তদের সঙ্গে কথা বলে তারপরে তারা দিল্লি ফিরে যাবেন। কারা আছে যতটুকু জানতে পেরেছি, BJP র সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা এই কমিটি তৈরি করে দিয়েছেন এবং এটা ঘোষণা করেছেন BJP র জাতীয় সাধারণ সম্পাদক অরুণ সিং। যেটুকু জানতে পেরেছি আমরা, এই কেন্দ্রীয় প্রতিনিধি দল যারা রবিবার এই রাজ্যের বিভিন্ন জায়গায় সন্ত্রাস কবলিত এলাকা ঘুরে দেখবে, তাদের ওই প্রতিনিধি দলে থাকছেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বর্তমান সাংসদ বিপ্লব দেব, তিনি ওই কমিটির আহ্বায়ক। এছাড়া কে থাকছেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী এবং বর্তমান সাংসদ রবিশঙ্কর প্রসাদ, উত্তরপ্রদেশের প্রাক্তন ডিজিপি তথা বর্তমান BJP রাজ্যসভার সাংসদ ব্রিজলাল এবং মধ্যপ্রদেশের রাজ্যসভার সাংসদ কবিতা পাতিদার। এই চারজন আসছেন এবং এই চারজন রাজ্যের বিভিন্ন জায়গায় ঘুরে ঘর ছাড়া যারা আছেন তাদের, যারা অত্যাচারিত হয়েছেন তাদের সঙ্গে কথা বলবেন এবং জেপি নাড্ডাকে রিপোর্ট দেবেন। কেন্দ্রীয় প্রতিনিধি দল আসছে, কিন্তু আমাদের রাজ্যের ক্ষেত্রে এই কেন্দ্রীয় প্রতিনিধি দল আসা যাওয়া রিপোর্ট দেওয়া সত্যি কি কোনো এফেক্টিভ?
এখন অব্দি আমরা অনেক কটা কেন্দ্রীয় প্রতিনিধি দল দেখেছি যারা দুর্নীতি দেখতে এসছে। একশো দিনের কাজের দুর্নীতি, মিড ডে মিলের দুর্নীতি, আবাসন প্রকল্পের দুর্নীতি। লাভ কিছু হয়েছে? কিচ্ছু লাভ হয়নি। কারণ কেন্দ্রীয় প্রতিনিধি দল আসছে, যাচ্ছে, ঘুরে দেখে রিপোর্ট দিচ্ছে, এতে এই বাংলাতে কোনো রকম এফেক্ট করে না ভোটারদের বা বাংলার জনতাদের। তারা তাদেরকে চায় যাদের সঙ্গে ডেলি তাদের ওঠা বসা, তারা নেতাদের চায়। এবং BJP নেতাদের খুব কষ্ট হলেও, খুব দুঃখের সঙ্গে হলেও এই ব্যাপারে মমতা বন্দ্যোপাধ্যায়কে অনুসরণ করতে হবে। হ্যাঁ, ব্যক্তিগতভাবে আমি এখনো মনে করি এই ভারতবর্ষের অন্যতম সেরা বিরোধী নেত্রী হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী হওয়ার পর তিনি কি হয়েছেন সেটা এই বাংলার মানুষ জানে। তার আমলে, তার সরকারের আমলে কতটা দুর্নীতি হয়েছে, বিরোধী দলগুলোর প্রতি কতটা অত্যাচার হয়েছে গোটা বাংলার মানুষ জানে। পরিবর্তনের সরকার নামেই আদতে বুড়ো আঙুল দেখিয়ে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। সিপিএম আমলে যেগুলো হতো সেগুলোই একশো গুণ বেড়ে গেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে। মুখ্যমন্ত্রী হিসাবে তিনি কতটা ব্যর্থ সেটা তো বাংলার মানুষ ঠিক করবে, কিন্তু বিরোধী নেত্রী হিসাবে বিরোধী নেত্রী হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেছি যেখানে অত্যাচার হতো সিপিএম এর সেখানে সকালে হলে বিকালে পৌঁছে যেতেন, বিকালে হলে তারপরের দিন সকালে পৌঁছে যেতেন। BJP নেতা কর্মীদের, বিশেষ করে নেতাদের এই রাস্তাটা অনুসরণ করতে হবে। ওই একবার ভোটে দাঁড়ালাম, বছরে একবার মানুষ দেখলো, তারপরে মানুষের পাশে থাকলাম না, ভোটের বুথের রাজনীতি না করলে এই রাজ্যে অন্তত মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূলকে হারানো যাবে না। তাই Suvendu Adhikari আমি আজকে দেখলাম যে তিনি পৌঁছে গেলেন Cooch Behar এ। সেখানে এই ভোট পরবর্তী হিংসার যারা আক্রান্ত হয়েছেন তাদের সঙ্গে কথা বললেন এবং অদ্ভুতভাবে একজন সংখ্যালঘু মুসলিম মহিলাকে আমরা তার এই বৈঠকে কথা বলতে দেখলাম। কি বললেন তিনি, আপনারা একবারে সরাসরি নিজের কানে শুনুন আর নিজের চোখে দেখুন।
দেওয়ার জন্য ব্যবস্থা করবেন দাদা। এবং আমি সংখ্যালঘু থেকে আমাকে বলে আপনার একটাই দোষ, আপনি মুসলিম হয়ে কেন BJP পার্টি করেন? আমাকে এভাবে হুমকি দেয়, বলে আপনার কোনো দোষ নেই, আপনার একটাই দোষ, আপনি মুসলিম হয়ে কেন BJP পার্টি করেন, আপনি কেন যাবেন মুসলিম হয়ে? এভাবে বলে, বলে আমি নাকি মুসলিম সমাজের কলঙ্ক, আপনি কেন যাবেন, আপনি যাবেন না, আপনি ফিরে আসুন, এভাবে আমাকে সবসময়ের জন্য হুমকি দেয়।
একটাই তার অপরাধ, যে জন্য অত্যাচার হচ্ছে, তিনি সংখ্যালঘু মুসলিম এবং BJP কর্মী, এটাই তার অপরাধ। এই রাজ্যে মুসলিমরা মনে হয় ইমামদের প্ররোচনায় পা দিয়ে মুচলেকা লিখে দিয়েছে তৃণমূলকে যে মুসলিমরা শুধু তৃণমূলটাই করবে। Suvendu Adhikari পৌঁছে গেলেন Cooch Behar এ এবং সেখানে তিনি বললেন দরকার হলে আমরা কোর্টেও লড়ব। কি বললেন Suvendu Adhikari সেটা একবার শুনে নিন।
তাদের যেভাবে এখানে অত্যাচার হয়েছে তার একটা খণ্ডচিত্র আপনারা দেখেছেন। আমরা প্রায় ঘন্টাখানিক ধরে সাত আট জনের কাছ থেকে শুনেছি। এখানে যেভাবে আক্রান্ত মানুষজন আছেন বা বিভিন্ন জায়গায় আত্মীয় স্বজন, আমি এর আগে আমাদের ফুলবাড়িতেও ফুলবাড়ি পঞ্চায়েতের মেম্বারদের সঙ্গে মিট করতে করতে এসেছি।
আমরা যা বলেছি সবার সামনে বলেছি, দরজা বন্ধ করে কিছু বলিনি। আমি আমাদের জেলা কমিটি, জেলার বিধায়ক, বিদায়ী সাংসদ নেতৃত্ব নিশীথ প্রামাণিক সহ আমরা সমগ্র আলোচনা করে আমরা আইনি সাপোর্ট, যতক্ষণ না নিরাপত্তা দিতে পারছি তাদের থাকা খাওয়ার ব্যবস্থা করা, তাদের লাইভলিহুডের ব্যবস্থা করা এবং তাদের যা যা প্রয়োজন যেগুলো আমাদের দ্বারা সম্ভব আমরা সে দায়িত্ব তাদের কাঁধে তুলে নিয়েছি। যতজন আহত হয়েছে চিকিৎসার দায়িত্ব পার্টি ইতিমধ্যে নিয়েছে, ভবিষ্যতেও নেবে। পঞ্চায়েত অফিস যেগুলো খুলতে দিচ্ছে না, লাগাচ্ছে, বিডিওকে, জেলা শাসককে চিঠি করা হচ্ছে। যদি সেই চিঠি অনুযায়ী জেলা শাসক হস্তক্ষেপ না করেন তাহলে আমরা তাদেরকে নিয়ে কোর্টের দ্বারস্থ হব। পুলিশ আজকে সিদ্ধান্ত হয়েছে আগামীকাল থেকে নিশীথ প্রামাণিকের নেতৃত্বে বিধায়ক এবং জেলা কমিটিতে তারা টিমে ভাগ হয়ে সমস্ত এলাকা, বিশেষ করে সিতাই, নাটাবাড়ি, Cooch Behar দক্ষিণ এবং দিনহাটা সবচেয়ে আক্রান্ত যে এলাকাগুলো, এই এলাকাগুলো তারা ভিজিট করবেন। আর যতক্ষণ পর্যন্ত আমরা নিরাপত্তা সুনিশ্চিত করতে না পারছি ততক্ষণ পর্যন্ত BJP কর্মী, সমর্থক, নেতৃত্ব, পঞ্চায়েত মেম্বার তাদের আমরা না যাওয়ার পরামর্শ দিচ্ছি।
আঠাশটা রাজ্যে ভোট হয়েছে, আটটা কেন্দ্রশাসিত অঞ্চলে ভোট হয়েছে, চারটে রাজ্যের বিধানসভা ভোট হয়েছে। এতগুলো ভোট একসঙ্গে হয়েছে এই গোটা ভারতবর্ষ জুড়ে, কোথাও কোনো হিংসা হয়নি, না ভোটের আগে, না ভোটের সময়, না ভোটের পরে। একমাত্র হিংসা কোথায়? যারা নিজেদেরকে সভ্য এবং সংস্কৃতিতে অনেক এগিয়ে আছে বলে দাবি করে সেই বাংলাতে। সিপিএম এর আমলে হিংসা দেখেছি, ভোটের আগে ভোটের পরে বিরোধী দলরা পতাকা তুলতে পারতো না। তৃণমূলের আমলেও, মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলেও সেই একই হিংসা দেখছি, কোনো পরিবর্তন হয়নি। বাংলার মেয়ে রাজত্বে ভোট পরবর্তী হিংসা, ভোটের আগে হিংসা আরো কয়েকশো গুণ বেড়ে গেছে। এবারে আবার দেখছি তৃণমূল একটা নতুন চাল চেলেছে, ভাতে মারো, রেশন বন্ধ করে দাও, ইলেকট্রিকের লাইন কেটে দাও, জলের সাপ্লাই কেটে দাও, কোনো রকম কিছু পুরসভাগত অসুবিধা হলে সেই সুযোগ সুবিধাটা দিও না, যেহেতু তারা BJP র হয়ে বুথে বসেছে। ভাতে মারার চক্রান্ত, লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দাও। এমনিতেই গোটা বাংলা জুড়ে ভোট হয়েছে, সমস্ত গ্রামে ভোট হয়েছে যে ভোট না দিলে লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে। বাড়িতে বাড়িতে প্রচার হয়েছে, আমরা কিন্তু বুঝতে পারবো কাকে ভোট দিচ্ছ, লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে। ভয় দেখিয়ে ভোট হয়েছে, ভাতে মারার প্ল্যান করছে মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস। সেখানে কেন্দ্রীয় দল এনে ভিজিট করিয়ে কতটা উপকার হবে আমার যথেষ্ট সন্দেহ আছে। কারণ এর আগেও আমরা দেখেছি যে বিভিন্ন দুর্নীতিকাণ্ডে, আমি আগেই বললাম, একশো দিনের কাজে দুর্নীতি, আবাসনে দুর্নীতি, মিড ডে মিলের দুর্নীতি, শয়ে শয়ে কমিটি এসছে, কিচ্ছু লাভ হয়নি।
কারণ দিল্লির নেতারা আসবে আর বাংলার মানুষকে আশ্বাস দেবে, বাংলার মানুষ সেই আশ্বাসে বলে ভোট দেবে, সেটা কোনোদিন এই বাংলার ক্ষেত্রে সম্ভব নয়। অন্য রাজ্যে হতে পারে, এখানকার কালচার সংস্কৃতি আলাদা। এখানে মানুষের পাশে যেতে হবে, মানুষকে আপন করতে হবে, মানুষকে বোঝাতে হবে তোমার তোমার পাশে আছি, তোমার বিপদে পাশে আছি, তবে মানুষের ভোট পাওয়া যাবে। যদি কেন্দ্রীয় নেতারা এসে ভাষণ দিয়ে ভোট পাওয়া যেত, তাহলে নরেন্দ্র মোদী বা অমিত শাহ বা যোগী আদিত্যনাথ যতগুলো ভাষণ এই রাজ্যে করেছিলেন, তাহলে এবারে BJP হাসতে হাসতে জিতে যেত। সেটা হয়নি। BJP নেতাদের বুঝতে হবে যে বুথের সংগঠন মজবুত না হলে এরকমই চুরি চামারি হবে, এরকমই বুথে চুরি করে ভোট হবে, এরকম ছাপ্পা ভোট হবে, গণনাতে কারচুপি হবে, কিচ্ছু আটকানো যাবে না যতই কেন্দ্র বাহিনী আসুক। কারণ কেন্দ্র বাহিনী বুথে থাকবে শুধু শান্তি রক্ষা করতে, আর ভোটের ম্যানেজমেন্টটা বুথে যারা শক্তিশালী তারা করে বেরিয়ে যাবে। BJP নেতারা যত তাড়াতাড়ি এটা বুঝতে পারবে এই রাজ্যে, তত তাড়াতাড়ি তাদের মঙ্গল। তাই ভোট পরবর্তী হিংসায় নেতারা যত তাড়াতাড়ি যেখানে যেখানে হিংসা হয়েছে সেখানে ছুটে গিয়ে বুথের লোকেদের, যারা বুথে কাজ করেছে, যারা কাউন্টিং হলে ছিল, তাদের পাশে দাঁড়াতে পারবে, তত তাড়াতাড়ি মঙ্গল। এদিকে তাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে শিখতে হবে কিভাবে অত্যাচারিত নেতা নেত্রী কর্মী সমর্থকটার পাশে দাঁড়ানো যায়। সেটা শুরু হয়েছে, আমরা দেখতে পেলাম। Suvendu Adhikari আজকে দেখলাম Cooch Behar এ। আগামীকালের প্রোগ্রাম যেটা আমরা পাচ্ছি, এখন এখনো BJP রাজ্য সভাপতি থাকা Sukanta Majumdar এর, যিনি ইতিমধ্যেই আপনারা জানেন কেন্দ্রের দুটি দপ্তরের প্রতিমন্ত্রী, শিক্ষা প্রতিমন্ত্রী এবং ভারতের উত্তরের এবং উত্তর পূর্বের যে উন্নয়ন তার প্রতিমন্ত্রী Sukanta Majumdar এর আগামীকালের যে প্রোগ্রাম সেটা আমরা দেখলাম। তিনি বারুইপুর যাচ্ছেন অত্যাচারিতদের সঙ্গে দেখা করতে, তিনি ক্যানিং যাচ্ছেন, ক্যানিং এর বিভিন্ন এলাকায় ঘুরবেন অত্যাচারিতদের সঙ্গে দেখা করতে। ক্যানিং, কুলতলি, দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন জায়গায় যাচ্ছেন দেখতে পেলাম, তিনি অত্যাচারিতদের সঙ্গে কথা বলবেন। এটাই হচ্ছে সঠিক প্ল্যান BJP নেতাদের। Suvendu Adhikari Cooch Behar গেলেন এবং আগামীকাল রবিবার তিনি রাজ্যপালের কাছে যাচ্ছেন একশো জন অত্যাচারিতকে নিয়ে, যেটা এর আগের দিন Kolkata Police আটকে দিয়েছিল। বিচারপতি অমৃতা সিনহা Kolkata পুলিশের কান মুলে ছেড়ে দিয়েছেন। কালকে আবার তিনি অত্যাচারিতদের নিয়ে রাজ্যপালের কাছে যাবেন। এটাই হচ্ছে কিন্তু বাংলার রাজনীতি, যে যারা আমাদের কর্মী সমর্থক বুথে দাঁড়িয়েছে, কাউন্টিং এ ছিল, অত্যাচারিত হচ্ছে, যে কোনো রকম ভাবেই তাদের পাশে দাঁড়াতে হবে, তাদের পাশে যেতে হবে, তাদের বাড়িতে যেতে হবে, তাদেরকে যারা ঘর ছাড়া তাদেরকে বাড়িতে ঢোকাতে হবে। নেতারা যদি অত্যাচারিতদের পাশে গিয়ে না দাঁড়ান, দু হাজার ছাব্বিশ আর মাত্র দেড় দু বছর আছে, বিধানসভাতেও আপনারা লোক খুঁজে পাবেন না। যেটা শুরু হয়েছে, Suvendu Adhikari Cooch Behar গেলেন, কালকে রাজ্যপালের কাছে যাবেন, Sukanta Majumdar এর প্রোগ্রাম আপনাদের বললাম। ঠিক এই কাজটাই এই বাংলায় এখন অবধি যে কজন বিধানসভার নেতা আছেন, বিধানসভার বিধায়ক আছেন বা লোকসভার সাংসদ যে বারো জন হলেন বা অন্যান্য নামকরা নেতা যারা আছেন, তাদেরকে এগিয়ে গিয়ে এই অত্যাচারিত কর্মীদের পাশে দাঁড়াতে হবে। আর যদি ভেবে থাকেন কেন্দ্রীয় দল আসবে, দুদিন ঘুরবে, গিয়ে জেপি নাড্ডাকে রিপোর্ট দেবে আর আপনারা নাচানাচি করবেন, তাহলে আপনারা একেবারে ভুল করছেন। এটা রাজনীতি নয়। রাজনীতি মানেই হচ্ছে একেবারে পথের ধুলোয় বুথ বুথ স্তরে গিয়ে রাজনীতিটা করা। সোশ্যাল মিডিয়াতেও রাজনীতি করা সম্ভব নয়। সোশ্যাল মিডিয়ার রাজনীতি গ্রামগঞ্জে পৌঁছাবে না। তার জন্য ইউটিউবাররা আছে, সাংবাদিকরা আছে, তারা সবাই আছে। রাজনীতি করতে হলে বুথ স্তরে রাজনীতি করুন। নেতাদের বলছি, অত্যাচারিতদের পাশে দাঁড়ান। কেন্দ্রীয় নেতারা এসে দুদিন ভিজিট করে কিচ্ছু করতে পারবে না। অত্যাচারিতদের পাশে না দাঁড়ালে দু হাজার ছাব্বিশেও এই রাজ্যে জেতা কিন্তু স্বপ্নই থেকে যাবে। আপনারা কি বলেন? একমত আমার সঙ্গে নাকি খুব ভুল বলছি? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা বাংলা রাজনীতির এরকম কোনো খবর চেপে রাখতে দেব না।